নির্বাচনের পাশাপাশি দলীয় প্রতিকে ভোট দেওয়ার পাশাপাশি

সামাজিক পক্ষকে দেশকে ভালোবাসতে হবে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হবে আপনাদের এই মহনায় মিলিত হওয়া ছাড়া বিকল্প কোন পথ নাই বক্তব্য শেষ করব শেষ প্রাঙ্গনে শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের অধিকার দোয়া করছি সকলকে আহ্বান জানাচ্ছি তার জন্য তার দীর্ঘ লেখ হায়াত তার দীর্ঘ হায়াতের জন্য সুস্থতার জন্য আমরা দোয়া করব দলীয় সংকীর্ণতার অর্থে উঠে দেশ এবং জাতিকে ভালোবাসতে চাই আমাদের কে বিরোধী পক্ষে ফেলে দিয়ে আমাদের সঙ্গে যদি কেউ বিরোধ তৈরি করতে আসেন আমাদের শান্তিপ্রিয়তা 私のこ